Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এই সকালবেলা থেকে শুরু করছি। তো সবাই দেখতে থাকো সারাদিন কি কি করি। তো এই যে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এখানে চা নিয়ে জাস্ট বসেছি, আর ওই দিক দিয়ে দেখো কে আসছে, এই যে অঙ্কুশ চলে এসেছে। তো ও আজকে সকালেই এসেছে, তো এখন এই যে আমার এখানে আসলো। তো এখানে নিশ্চয়ই আমার জন্য কিছু গিফট নিয়ে এসেছে, আর আমাকে বলেছিল যে আমি তোর জন্য আর মৌলির জন্য গিফট কিনেছি। তো এখন দেখবো যে কি গিফট কিনে নিয়ে এসেছে আমাদের দুজনের জন্য। তো মৌলিকেও ভাবছি ডাকবো। তো মৌলি এই যে এই ঘরে পড়াশুনো করছে, তো ওকে অনেকবার ডাকলাম, তো মনে হয় শুনতে পাচ্ছে না, তো সেই জন্য ওই যে এসেছে, দেখেছো। তারপরে বলছে যে দাঁড়া আমি আসছি। আমি বললাম ঠিক আছে তাহলে আমি খুলে দেখি, তুই আয়। ওর আসলে ক্লাস চলে তো সকাল থেকে। তো তারপরে এই যে দেখো আমি কিন্তু গিফট খুলছি, আর এই যে এখানে আমার জন্য একটা জারার ব্যাগ নিয়ে এসেছে। তো ব্যাগটা আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, মানে আমি কি বলবো। এগুলো ওই বোহো ব্যাগ টাইপের। তো এই বোহো ব্যাগগুলো জানো তো আমার অনেক দিন থেকে কেনার শখ ছিল, মানে আমি কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু কিন্তু এই আজ কিনবো কাল কিনবো এই করে করে আর মানে কেনা হচ্ছিল না। তো ও দেখো নিজেই পছন্দ করে নিয়ে এসেছে, মানে আমি ওকে বলেও দিইনি যে আমার জন্য ব্যাগ নিয়ে আয় বা আমার জন্য এরকম ব্যাগ নিয়ে আয়, আমি এটা কখনোই বলে দিইনি, কিন্তু ও নিজের মন থেকেই এরকম একটা ব্যাগ নিয়ে এসেছে। তো আমি এত খুশি হয়েছি ব্যাগটা দেখে, আমার এত পছন্দ হয়েছে। আর তোমরাও অবশ্যই জানিও যে ব্যাগটা কেমন লাগলো। তো ভীষণ সুন্দর ব্যাগটা, ভীষণ সুন্দর। আর মৌলির জন্য এই টি শার্টটা নিয়ে এসেছে ও অ্যালেন সোলি থেকে। তো টি শার্টটা ভীষণ সুন্দর, মানে এত মিষ্টি দেখতে। আর ও আমার বোন তো এরকম টি শার্টই পছন্দ করে, এরকম ঢলা ঢালা, তারপরে বড় বড় হাতা, তো ভীষণ সুন্দর ছিল টি শার্টটাও যেরকম সুন্দর ব্যাগটাও সেরকম সুন্দর। মানে আর সত্যি কথা বলতে অঙ্কুশের পছন্দ না ভীষণ মানে সোবার, জানো তো, মানে খুব হালকা লাইট রং, তারপরে মানে ডিপ কালার হলেও সেটা খুব একটা সুন্দর সাটল ফিনিশ থাকবে সেটার মধ্যে, এরকম টাইপের কালার ওর পছন্দ। মানে হিজিবিজি কালার, খুব জড়ি চমচ চকচকে ব্যাপার, খুব লাউড কালার, এই জিনিসগুলো অঙ্কুশের একদম পছন্দ না। তো ওর ওর পছন্দ খুব সুন্দর, মানে আমার খুব ভালো লাগে ওর পছন্দ। মানে ও যদি বলে আমি কিছু পছন্দ করে আনবো, তাই নাম ঠিক আছে, ঠিকঠাকই পছন্দ হয়তো করবে, মানে ও পছন্দটা ভালোই করে। তো দেখো মানে নিজে আমার আর মৌলির জন্য এগুলো চয়েস করে এনেছে, মানে আমাদেরকে দেখায়নি, কিছু কিছুই করেনি, জাস্ট বলেছে যে আমি তোর জন্য গিফট নিয়ে আসছি তোদের দুজনের জন্য। তো যাই হোক এখানে মৌলিও দেখে নিল, আর মৌলিকে বললাম যে আমার ব্যাগটা একবার দেখ। তারপরে মৌলি দেখে বলছে বাহ দিদি ভাই তোর ব্যাগটা তো দারুণ হয়েছে। আর আমি আর মৌলি এখানে প্ল্যান করছিলাম যে আমরা যখন গোয়া যাব বা আন্দামান যাব তখন ড্রেস ট্রেস পরে এই ব্যাগটা নিলে দুর্দান্ত লাগবে দেখতে। তারপরে দেখো আমি যে এখানে চা নিয়ে এসেছিলাম, কিন্তু জিনিসপত্র দেখতে দেখতে আমার চাটাই ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক এখানে এখন বার করছি আরও একটা জিনিস, সেটা হচ্ছে আমিনিয়ার বিরিয়ানি। তো তোমরা নিশ্চয়ই দেখে অবাক হবে যে এই মেয়েটা আবার আমিনিয়ার বিরিয়ানি কোথা থেকে পেয়ে গেল। তো যাই হোক অঙ্কুশ কলকাতায় নেমে আমার আর মৌলির জন্য আমিনিয়ার বিরিয়ানি নিয়ে এসেছে।
তো আমরা এইভাবে আমিনিয়ার বিরিয়ানি প্রায় আনাই, মানে কেউ গেলে নিয়ে আসে, বাবা নিয়ে আসে, অঙ্কুশ নিয়ে আসে। আমি যখন শিলিগুড়িতে থাকতাম তখন নিয়ে আসতাম। তো এই যে এটাকে এখন ভালো মতো দেখো এই বড় একটা জায়গায় ঢেলে নিচ্ছি, কারণ মানে এটা অনেকক্ষণ ধরে সেই কালকে নিয়ে উঠেছে, তো তো অনেকক্ষণ ধরে এটা বেশ চাপা জায়গাতে, তো সেই জন্য ভাবলাম যে এটাকে বড় কোথাও ঢেলে তারপরে ফ্রিজের মধ্যে ঢোকাবো। এটা ফ্রিজেই ছিল, অঙ্কুশ সকালে এসে ও ফ্রিজেই রেখেছিল, তারপরে আসার সময় এখানে নিয়ে এলো। তো একদম দেখো ফ্রিজের মধ্যে ছিল জন্য একদম পুরো সব সব কিছু একসাথে মানে একদম পুরো চাপ ধরে গেছে। তো যাই হোক, এটাকে পুরো একদম মানে ছাড়িয়ে একদম পুরো ঝরঝরে করে ছড়িয়ে তারপরে এটাকে আমি আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর সত্যি কথা বলতে আমিনিয়ার বিরিয়ানি খেতে আমি আর মৌলি এতটাই ভালোবাসি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই জন্য আসলে আমরা এইসব করেছি, এইসব বুদ্ধি লাগিয়েছি। তো যাই হোক চলো এটা ঢুকিয়ে ঢুকিয়ে নিই তারপরে।
তো বিরিয়ানিটাকে ওইভাবে ঢেলে ফ্রিজে ঢোকালাম। আসলে মানে কালকে থেকে ওরকমভাবে চাপা ছিল তো, তো সেই জন্য বড় একটা কিছু টিফিন বক্সে ঢেলে রাখলাম। আর আমি এখনও ঢাকনাটা আটকাইনি, ঢাকনাটা একটু খুলেই রেখেছি, হাফ খুলে রেখেছি, হাফ আটকে রেখেছি এরকমভাবে, তো যাতে একটু মানে হাওয়া বাতাস ইয়ে হয়। আসলে মানে তোমরা হয়তো অনেকেই দেখে বলতে পারো যে কলকাতা থেকে বিরিয়ানি নিয়ে আসছে, নষ্ট হয়ে যাচ্ছে, নষ্টটা হয়তো খাচ্ছে, কিন্তু সেটা না, একদমই নষ্ট হয় না, একদম সুন্দর থাকে জানো তো। আর মানে এই নিয়ে অনেকবার আনা হয়েছে, এটা প্রথমবার না। মানে এর আগে আমি যখন শিলিগুড়িতে থাকতাম তখনও আসার সময় আমি মৌলির জন্য নিয়ে আসতাম, তো মানে কোনোদিনও নষ্ট হয়নি আজ পর্যন্ত। হ্যাঁ, তবে আমরা একবার আরসালানের বিরিয়ানি নিয়ে এসেছিলাম, একবার আউট নিয়ে এসেছিলাম, তখন নষ্ট হয়ে গেছিলো, কিন্তু বিশেষ করে আমিনিয়ার বিরিয়ানি আজ অবধি কখনো নষ্ট হয়নি। বাবাও গেলে বাবাও নিয়ে আসে। আসলে আমি আর মৌলি এতটাই ভালোবাসি আমিনিয়ার বিরিয়ানি খেতে, শুধু আমি না, আমি আর আমার বোন না, সবাই ভালোবাসে। তো সেই জন্য মানে যখনই যায় তখনই নিয়ে আসে। তবে নিয়ে আসার অনেক প্রসেস আছে, মানে সেটা ধরো রাতে যদি আটটা নটায় বাস থাকে, তো সেটা বিরিয়ানিটা মোটামুটি এক দেড় ঘন্টা আগে অর্ডার করা হয়। আর হোটেলে তো ধরো এসি থাকেই, বা কোনো বাড়ি কারো বাড়িতে থাকলে সেখানে এসি থাকেই, বা সেখানে ফ্রিজও থাকে। তো বাড়িতে থাকলে তো কোনো অসুবিধেই নেই, একদম সেটাকে পুরো সুন্দর করে ঠান্ডা করে নিয়ে আসা হয়। তবে আমার মনে হয় ফ্রিজে রাখার থেকে নর্মাল টেম্পারেচারে ওটাকে ঠান্ডা করে নেওয়াটা বেশি বেটার। তো একদম ওই একদম <clears throat> ওটার ঢাকনাটা খুলে ওটাকে এক দেড় ঘন্টা পুরো ঠান্ডা করা হয়, একদম যখন ঠান্ডা হয়ে যায় তখন ঢাকনা আটকে বাসে করে নিয়ে আসে। তো সেটাতে একদম ঠিক থাকে, তো মানে একটুও নষ্ট হয় না জানো তো। তো সেই সেইভাবে অঙ্কুশও কালকে নিয়ে এসেছে। ও কালকে মুম্বাই থেকে কলকাতায় নেমেছে বিকেলবেলা, চার সাড়ে সাড়ে তিনটে চারটের দিকে হবে হয়তো, দুপুর দুপুর টাইপের, বিকেলই ধরো। তারপরে হোটেলে ঢুকে ও ফ্রেশ ট্রেশ হয়ে ও লাঞ্চ টাঞ্চ করে তারপরে ও এটা অর্ডার করেছে। তারপরে আমি বলেছিলাম যে একদম খুলে রেখে দিবি, হালকা ঠান্ডা হয়ে যাবে, তারপরে গাড়িতে নিয়ে চলে আসবি। তারপরে তো গাড়িতে নিয়ে এসেছে, তারপরে তো সকালবেলা এখানে নিয়ে এলো, তো ঠিকই আছে, খুলে দেখলাম ঠিকই আছে। তো চলো আজকে তো দুপুরবেলা বিরিয়ানি, আমার তো ভীষণ মজা, মৌলি আর আমি তো পুরো আনন্দে নাচছি। আর সেই জন্য আজকে আমাদের বাড়িতে মাটন টাটন কিছুই হয়নি, বাবা অল্প করে একটু চিকেন নিয়ে এসেছে আর মাছ নিয়ে এসেছে, তো ওই চিকেন মাছ ওগুলো সবাই খাবে। আর অঙ্কুশ জানো তো বিরিয়ানি পছন্দ করে না, ও একদম পছন্দ করে না। ওকে আমি বললাম যে আমরা তিনজন মিলে শেয়ার করে খাবো, বললো না আমি মাছের ঝোল দিয়ে ভাত খাবো। <laughs> ঠিক আছে খাস। তো যাই হোক চলো, এখন আমার ব্রেকফাস্ট টেকফাস্ট কিচ্ছু হয়নি, সকাল থেকে এই করে যাচ্ছি, এই বিরিয়ানি এই জিনিসপত্র এইগুলোই দেখে যাচ্ছি, এই করে যাচ্ছি। তারপরে অঙ্কুশও এখন একটু বেরোলো অবশ্য। তো চলো পরে আবার কথা বলছি।
তো তারপরে দেখো রান্নাঘরে আসলাম ব্রেকফাস্ট বানাতে, কারণ ভীষণ খিদে পেয়ে গেছে। ভাবলাম যে না আগে ব্রেকফাস্টটা করা দরকার, অনেকটা দেরি হয়ে গেছে। আর দেখো সেদিন ওই যে যে আমাদের বাড়িতে যে কাকুটা এসেছিল পাউরুটি বিক্রি করতো, ওই কাকুটার কাছ থেকে যে পাউরুটিটা নিয়েছিলাম ওইটা দিয়ে একদম ডিম পাউরুটি বানিয়েছি চায়ের দোকানের মতো।
আর এখন বিছানা টিছানা সব তুলতে হবে, এখন অবধি কিচ্ছু হয়নি আমার। সকাল থেকে এই করে যাচ্ছি, একবার বিরিয়ানি ওঠাচ্ছি, একবার এই করছি ওই করছি, এই হয়ে যাচ্ছে, গল্প করছি। তার মধ্যে আবার অঙ্কুশের দাঁতে ব্যথা হয়েছে হঠাৎ করে, জানি না কেন দাঁতে ব্যথা হয়েছে, বলছে যে খেতে গিয়ে দাঁতে লেগেছিল, তো সেই ভাবেই নাকি দাঁতে খুব ব্যথা। তো যাই হোক, তো কালকে তো ডাক্তারের থেকে শুনে ওষুধ নিয়েছে, তো দেখা যাক আজকে কি হয়। আমি বললাম যে যদি আজকেও না কমে তাহলে একবার দেখিয়ে নি। তো এই যে দেখো বিছানা ফিছানাগুলো এখন তুলতে হবে, তো চলো বিছানাগুলো তুলি। আর কি গরম, বাপরে বাপ! তোমরা যেখানে যেখানে যে যে থাকো, যেখান থেকে আমার ভিডিও দেখো, তো আমাকে জানিও তো যে তোমাদের সবার ওখানেই কি এতটাই গরম আমাদের বালুরঘাটের মতো? আমাদের বালুরঘাটে তো অসহ্য গরম, অসহ্য, মানে কি বলবো, কি গরম পারা যাচ্ছে না। আর এই গরমে এতটাই শরীর অস্থির হয়ে যাচ্ছে। আর আমি এই গরমের জন্য জানো তো তোমাদের সাথে দুদিন ধরে ভিডিও শেয়ার করতে পারিনি, মানে এত গরম, মানে ভিডিও কি শেয়ার করব, সারাদিন তো ফ্যানের তলায় বসে আছি, ভিডিও আর কি ভিডিও করব। তো সেই জন্য দুদিন কোনো ভিডিওই করিনি, মানে এত গরম। তো যাই হোক, আজকেও প্রচন্ড গরম, তো আজকে ভাবলাম যে না আজকে ভিডিওটা শুরু করি। তো চলো। আহ
আর তারপরে দেখো স্নান করে নিলাম, আর স্নান করে দিয়ে দিলাম পুজো। তো মাঝখানে এতটাই গরম লাগছিল, ভাবলাম যে না আগে স্নানটা করে নিই। তো স্নানটা করে নিলাম, করে টোরে নিয়ে যে এখানে স্কিন কেয়ার করা হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে। তো এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে আগে মৌলিকে খেতে দেবো, তো ও আগে খেয়ে নেবে, ও একটু তাড়াতাড়ি খায়, তো ওকে দিয়ে দেবো। তারপরে আমি, মা, অঙ্কুশ আমরা সবাই একটু পরে খাবো। তো ওকে এই যে দেখো এখানে বিরিয়ানিটা বেড়ে দিচ্ছি। তো একদম ঠিকঠাকই ছিল জানো তো বিরিয়ানিটা, মানে একটুও নষ্ট হয়নি। আমি একটু একটু ভয় পাচ্ছিলাম যে এতটা গরম যদি বাই চান্স নষ্ট হয়ে যায়, তো যাই হোক কিছুই হয়নি। তো মৌলিকে দিয়ে আমি আমাদেরটাও বেড়ে নিলাম। আর এই যে দেখো অঙ্কুশের খাবার, এখানে চাল কুমড়োর ঘন্ট, শাক, শোল মাছ, তার সাথে চিকেন, তো এইসব দিয়ে অঙ্কুশ খাচ্ছে। আর আমরা খাচ্ছি বিরিয়ানি, মানে আমি আর মৌলি আর মা বাবা অঙ্কুশ ওরা সবাই এই খাবারটা খাচ্ছে। আর দেখো বিকেলবেলা আকাশটা হঠাৎ করে কি সুন্দর হয়েছে না, মানে পুরো লাল হয়ে আছে জানো তো।
তো আর আজকে রাত্রিবেলা আমাদের বাড়ির নিচে আছে পিকনিক। তো আগে থেকে সেরকমভাবে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই ঠিক হলো। তো সবাই বললো যে হ্যাঁ হ্যাঁ চলো, অনেকদিন পিকনিক টিকনিক করা হয় না, অবশ্যই গরম, কিন্তু কি কি করা যাবে বলো, গরমের মধ্যে মজা তো ছাড়া যাবে না না। তো এই যে দেখো এখানে তারপরে সন্ধেবেলা আমরা মানে দুপুরবেলা সারা দুপুর বাড়ির সবাই ভীষণ ঘুমটুম দিয়েছে। নিচে রান্নাবাড়িও অলরেডি শুরু হয়ে গেছে, মানে রান্নার জোগাড় টোগাড় শুরু হয়ে গেছে, আমি একটু আগেই দেখে এলাম, তো তোমাদেরকেও দেখাবো। আর এখানে আমি, মৌলি, অঙ্কুশ আমরা সবাই বসে চা খাচ্ছি। আর এই গুড ডে বিস্কিটটা এক্ষুনি আনা হলো, তো এই গুড ডে বিস্কিটটা দিয়ে চা খাচ্ছি। আজকে ভীষণ গুড ডে বিস্কিট খেতে ইচ্ছে করছিল, তাই নিচে তো অনেকেই আছে, তো বললাম যেটা গুড ডে বিস্কিট এনে দাও, তো গুড ডে বিস্কিট এনে দিল। আর আমি যখন আনাতে চাইছিলাম তখন অঙ্কুশ মৌলি বলছে হ্যাঁ বাড়িতে যেটা আছে সেটা দিয়েই খেয়ে নে, সেটা দিয়েই খেয়ে নে। তারপরে আনার পরে দুজনের হাতগুলো একবার দেখো, মানে আমার হাত যত না যাচ্ছে ওদের দুজনের হাত কিন্তু তার থেকে বেশি যাচ্ছে। এদিক দিয়ে ওদিক দিয়ে খালি দুটো হাত খালি ঢুকে পড়ছে। আর ওই দেখো ওই দেখো ওই দেখো বিস্কুটগুলো বের করার স্টাইলটা একবার দেখো। মানে আমি ওদেরকে তাই বললাম যে হ্যাঁ আমি আমার নাম আর তোদের কাজ, তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো দুজনে এখানে বসে মন দিয়ে গুড ডে বিস্কুট দিয়ে চা খাচ্ছে। আর তারপরে দেখো এই যে পিকনিকে কিন্তু পিকনিকে সব থেকে বড় সদস্য কিন্তু অলরেডি চলে এসেছে সেজে গুজে পিকনিক করতে। আর সেজে গুজে পিকনিক করতে এসে সেও কিন্তু রান্নাবাড়ি শুরু করেছে।
এই খালি ঢালা উগড়া ঢালা উগড়া।
একবার করে ঢালবে আর একবার করে উঠাবে সব। মিঠি, অ্যাঞ্জেল তোমাকে কেমন করেছে মিঠি? আর কোথায় ব্যথা দিয়েছে? ওরে বাবা রে, বাহ দুষ্টু দুষ্টু যা। আর মিঠি বাইরে কি পড়ছে মিঠি? বাইরে কি পড়ছে মিঠি? বলো কি পড়ছে মিঠি? এই যে তাকাও তাকাও, এই যে এই যে মিঠি, মান্টি আন্টি বলো না বাইরে কি পড়ছে?
এটা কে দিল?
তুমি কোথায় যাবে মিঠি? ও
আরে উলু দাও তো, উলু দাও তো, বলো। বলো খুন্তি, বলো খুন্তি।
এটা কি
উলু বাবা উলু বাবা উলু বাবা উলু বাবা উলু বাবা উলু হয়েছে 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 হয়েছে
রান্না হচ্ছে?
হয়েছে হয়েছে হয়েছে। গ্যাসের উপর বসো, গ্যাসের উপর বসো, গ্যাসের উপর বসো। হুম, ঘাট ঘাট। মানুষের গন্ধ
চলো চল,
হ্যাঁ লালু বলু লালু ওটা আমার। হ্যালো, এখন আমরা যাচ্ছি মিঠিকে নিয়ে ঘুরতে।
আর আমাদের বাড়িতে কি হচ্ছে আজকে? পিকনিক।
আর আমরা মাঝখানে একটু গেছিলাম গুড়গুড়িকে নিয়ে একটু টোটো করে ঘুরতে, তো আমরা চলে এসেছি। আর এখানে দেখো জোরদার পিকনিক কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে দেখো পাট বড়াগুলো ভাজা হচ্ছে, দেখেই মনে হচ্ছে টপ করে তুলে একটা মুখে দিয়ে দিই, তো ভাজা হোক তারপরে একটা খাবো। আর এখানে হয়েছে পোলাও আর তার সাথে মাটন হয়েছে। তো আজকে মানে সিম্পল মেনু একদম, পোলাও মাটন আর তার সাথে এই মিষ্টি কুমড়োর পাট ভাজা। তো একদম সিম্পল মেনু, কিন্তু খেতে কিন্তু দারুণ, মানে পোলাও মাংসর সাথে কোনো কিছু তুলনা হবে না।
আপনার কিছু লাগবে স্যার? কিছু লাগবে না? দাদা আপনার কিছু লাগবে?
না,
হ্যাঁ,
আমার তো লাগবে না, কিন্তু আপনার আপনার সাবস্ক্রাইবার লাগবে।
আমার তো সাবস্ক্রাইবার লাগবে।
এক লাখ চাই।
কি খাচ্ছেন আপনারা?
এই যে যেটা আছে,
কি মেনুটা কি একটু শুন শুনি।
এই পোলাও, পাট ভাজা, চাটনি আর মাংস।
হুম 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 কিসের মাংস?
সেটা তো মনে হয় তো মাটন মাটন মাটন।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তা রান্নাগুলো ভালো হয়েছে? খাওয়া যাচ্ছে? আচ্ছা আচ্ছা।
আর এই যে এখানে বাচ্চাগুলোকে খেতে বসানো হয়েছে, তো ওরা উঠলে আমরাও সবাই মিলে খেতে বসবো। তো এখন ওই এগারোটা সাড়ে এগারোটা মতো বাজে। তো পিকনিক তো এখনও চলছে, মানে একে একে সবাই খেতে বসছে, কেউ গল্প করছে, কেউ দাঁড়িয়ে আছে, এই চলছে। তো একটু পরে আমরাও খেয়ে দিয়ে ওপরে চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। Tata, bye, good night.